বান্দেগি হলো নামাজ। তাহলে নামাজ পড়তে গেলে বড় কষ্ট হয়। আর নামাজের ভিতরে যত আপনার রুকুন রয়েছে, নামাজের মধ্যে কিয়াম আছে, নামাজের মধ্যে রুকু আছে, নামাজের মধ্যে সেজদা আছে, তাহলে এই কিয়াম রুকু আর সেজদার ভিতরে সবচাইতে মূল্যবান যেটা, সেটাই হলো সাজদা, সেটাই হলো সাজদা। আর যেই জায়গাতে সেজদা করা হয় ওটাকেই মসজিদ বলা হয়। মসজিদটা হলো জরফে মাকান, সেজদা করনে কি জগহ। তাহলে আপনাকে সেজদা করতে হলে মসজিদ লাগবে, মসজিদের জায়গা দরকার হবে। এইটাই হলো মসজিদ, যেই মসজিদের জন্য আজকের এই সভা। আল্লাহর রাস্তায় আপনারা দান করবেন না, আল্লাহর রাস্তায় আপনারা খায়রাত করবেন, মসজিদ নির্মাণ করবেন। আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা মসজিদ নির্মাণ করলো, যারা মসজিদের জন্য দান করলো, যারা মসজিদের জন্য শ্রম দিল, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে জান্নাতের বিল্ডিং নির্মাণ করবেন, জান্নাত খানা মহান আল্লাহ তৈরি করবেন। আল্লাহ নবী বললেন, আল মসজিদ রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, মসজিদ হলো জান্নাতের বাগিচা, মসজিদ হলো জান্নাতের বাগান। যতক্ষণ পর্যন্ত আপনি মসজিদের ভিতরে বসে থাকবেন, আপনি রিয়াজুল জান্নাতে থাকবেন, সালাত আদায় করবেন রিয়াজুল জান্নাতে করবেন, কোরআন শরীফের তেলাওয়াত করবেন আপনি রিয়াজুল জান্নাতে কোরআন পড়বেন, আল্লাহর জিকির আজকার করবেন আপনি রিয়াজুল জান্নাতে আল্লাহর জিকির আজকার করবেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাই তো আল্লাহ নবী বললেন, আল মসজিদ রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। দুনিয়াতে বহু মসজিদ আছে, একটা মসজিদ দুনিয়াতে নাই। একটা মসজিদ এমন জায়গাতে আছে যেই জায়গাটা পৃথিবীর মধ্যে নাই। তো এই মসজিদগুলো সব আল্লাহর ঘর, আর আল্লাহর একটা বড় ঘর আছে যেটার নাম হলো কাবা। আল্লাহর একটা মেজো ঘর আছে যেই ঘরটার নাম হলো মদিনার মসজিদ, যেটাকে বলা হয় মসজিদে নববী। আল্লাহ নবী বর্ণনা দিলেন না, যদি কেউ বাড়িতে নামাজ পড়ে তাহলে সাপোজ মনে করো যদি ও 27 নেকি পায়, তাহলে জুম্মার মসজিদে নামাজ পড়লে সে 500 নেকি পায়, বাইতুল আকসাতে নামাজ পড়লে 10,000 নেকি পায়, মদিনার মসজিদে নামাজ পড়লে 50,000 নেকি পায়, কাবা শরীফে নামাজ পড়লে 1 লক্ষ নেকি পায়। একবার ভক্তি সহকারে বলেন আলহামদুলিল্লাহ। মদিনাতে কান্দেন নবী, মদিনাতে কান্দেন নবী, মোদের পাপের লাগি।
মোদের ব্যথায় কাতর হয়ে আছেন তিনি শুয়ে, মদিনার ওই ভিজাই মাটি, মদিনার ওই ভিজাই মাটি, মোর নবীজির চোখের জল, তোরা কেন্দে কেন্দে বল সকলে, সাল্লে আলা বল, তোরা কেন্দে কেন্দে বল সকলে, সাল্লে আলা বল। দয়ার সাগর নবী আমার, দয়ার সাগর নবী আমার, ধুলার ওপর শুয়ে ওই মদিনা ধন্য হলো নবীর পরশ ছুঁয়ে। মনের কালি মুছবি যদি, মনের কালি মুছবি যদি, মদিনাতে চল, তোরা কেন্দে কেন্দে বল সকলে, সাল্লে আলা বল, তোরা কেন্দে কেন্দে বল সকলে, সাল্লে আলা বল। ক্ষুধাই কাতর নবী আমার, ক্ষুধাই কাতর নবী আমার, মা ফাতেমার কাছে বলে মাগো ঘরে কি তোর খাবার কিছু আছে? ফাতেমা বলেন নাই কো খাবার, নয়ন ভরা জল, তোরা কেন্দে কেন্দে বল সকলে, সাল্লে আলা বল, তোরা কেন্দে কেন্দে বল সকলে, সাল্লে আলা বল। তাহলে মূল ইবাদত হলো সালাত, মূল বন্দিগি হলো নামাজ। আর নামাজের ভিতরে যতগুলো আরকান রয়েছে, তার মধ্যে মূল রুকন হলো সাজদা। আর যে জায়গাটাতে সেজদা করা হয় ওটাকেই বলা হয় মসজিদ। আসেন আল্লাহর ঘর নির্মাণের জন্য, আল্লাহর ঘর তৈরি করার জন্য আপনারা দান পাঠান। আল্লাহর ঘর নির্মাণের জন্য আপনারা দান পাঠান, যার যতটা সাধ্য আছে। আখেরাতের ব্যাংক ব্যালেন্স করেন, আখেরাতের জমা করেন। হাদিস আল্লাহ রসুল বললেন, মানুষ যাহা ইনকাম করে তাহা তিন ভাগ হয়ে যায়। এক ভাগ যেটা খায় সেটা মল হয়ে যায়, যেটা পরিধান করে ছিঁড়ে যায়, ফেটে যায়, আর যেটা আল্লাহ রাস্তায় দান করে এটা আখেরাতের জন্য জমা হয়ে যায়। তো যেটা দিবেন ওটাই আখেরাতের জন্য জমা হবে। আচ্ছা, তারা আসেন আল্লাহ রাস্তায় দানগুলা বলেন, ইনশাল্লাহ দোয়া খের আপনাদের জন্য হবে। আর এটাই হবে আখেরাতের সম্বল, এটাই হবে আখেরাতের ব্যাংক ব্যালেন্স। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন দানকারীদের দানের উদাহরণ, আল্লাহর রাস্তাতে যারা দান করে, ফি সাবিলিল্লাহ যারা দান করে, তাদের দানের উদাহরণ একটা ধানের দানার মতো কিংবা একটা গমের দানার মতো। একটা গম চালিয়ে দিলে একটা গাছ বেরিয়ে আসে, একটা গাছ থেকে আবার মোটা ঝাড় হয়ে যায়, 10টা গাছ হয়ে যায়। এক একটা গাছের মাথায় একটা শীষ হয়। ফি কুল্লে সুম্বুলাতিন মিয়াতু হাব্বা, অন্তত একটা শীষে 100 দানা হয়, তাহলে একটা ধান হতে হাজারটা ধান হইয়া যায়। আল্লাহ বলছেন, বান্দা ওই রকমই তুমি আমার রাস্তাতে 1000 টাকা দান করবে, আমি এটাকে লক্ষ লক্ষ টাকা বানিয়ে দিব। তুমি 10,000 টাকা দান করবে, এইরকম আমি দান বাড়াতে থাকবো, বাড়াতে বাড়াতে আমি তোমার 7 গুণ করব, 7 গুণ করতে করতে 70 গুণ করব, 70 গুণ করতে করতে আমি 700 গুণ বানিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এটা আমার তরফ থেকে তোমার নিয়ামত।